আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। চায়নাতে মার্চ ইনটেক কেন আসবেন, কিসের জন্য আসবেন, তো আসলে কি উপকার, না আসলে কি ক্ষতি, বা আসলে কি পরিমাণ আপনার লস হচ্ছে বা ক্ষতি হচ্ছে, তো এই বিষয়ে হচ্ছে জানানোর চেষ্টা করব এই ভিডিওর মধ্যে। তো চলুন মূল বিষয়ে যাওয়া যাক। মূল বিষয়ে যাওয়ার পূর্বে যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের উপকারের জন্য হচ্ছে আমি বিস্তারিত রিয়েল একজন স্টুডেন্ট বা চায়না সম্পর্কে বিস্তারিত তথ্য এই চ্যানেলের মধ্যে তুলে ধরার চেষ্টা করবো এবং রিয়েল তথ্যটা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলুন মূল বিষয়ে যাওয়া যাক। তো প্রথমেই আমি বলি মার্চ ইনটেকে আপনি কেন আসবেন। মার্চ ইনটেকে যদি আপনার ফোকাস থাকে, আমি অন্যান্য স্টুডেন্টের থেকে একটু অ্যাডভান্স থাকবো। লাইক আপনার হচ্ছে চাইনিজ, চায়নাতে কিন্তু চাইনিজ ভাষাটাই হচ্ছে মেইন ধরতে গেলে পড়াশোনার এক সাইড আর ল্যাঙ্গুয়েজ, এই দুইটাই প্রায় সমান প্রতিযোগিতায় আমাদের যাইতে হবে। তো সেক্ষেত্রে বলা যায় আপনি যদি পড়াশোনা মানে হচ্ছে চাইনিজটা ডেভেলপ করতে চান বা ভালো অন্যান্য স্টুডেন্টের থেকে হচ্ছে আপনি একটু আগায় থাকতে চান, তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার জন্য March Intake আপনার জন্য একটা Best Option হতে পারে। তারপরে হচ্ছে আপনার যদি টাকা থাকে, কারণ আমার ইউজ পরিমাণ টাকা আছে, আমি টাকা খরচ করতে পারবো, সেক্ষেত্রে আমি মনে করি আপনার অবশ্যই মার্চ ইনটেকে আসা উচিত। কারণ মার্চ ইনটেকে আসলে আপনার পড়াশোনা হচ্ছে, প্লাস সিটি ঘোরা হচ্ছে, প্লাস হচ্ছে টিচারদের সাথে কমিউনিকেশন, একটা ভালো একটা কমিউনিকেশন হচ্ছে। তো সেক্ষেত্রে বলা যায় মার্চ ইনটেক আপনার জন্য বেস্ট। তো খারাপ দিক যদি আমি বলি, মার্চ ইনটেকে যারা হচ্ছে আসলে কিন্তু আপনার হচ্ছে কিছু টাকা এক্সট্রা কস্ট হবে। যেমন হচ্ছে আপনার টিউশন ফিস প্রায় 5000 RMB এর মতো খরচ হবে, বেশি হতে পারে কম হতে পারে। তারপর অ্যাকোমোডেশন, এক কথায় তারপর খাবার দাবার, এক কথায় যদি আমি বলি আপনার সম্পূর্ণ মার্চ থেকে সেপ্টেম্বর পর্যন্ত টোটাল একটা কস্ট যা যাবে সম্পূর্ণ হচ্ছে আপনার পার্সোনালি বহন করতে হবে। তার সেপ্টেম্বর থেকে হচ্ছে আপনার স্কলারশিপ সেটা হচ্ছে আপনার চালু হবে। এটা যেটা বলছি অবশ্যই আমি বিএস মানে হচ্ছে ব্যাচেলারদের ফোকাস করে বলতেছি, যেহেতু আমি ব্যাচেলার, তো ব্যাচেলার সম্পর্কে বাংলাদেশ থেকে ম্যাক্সিমামই আসে ব্যাচেলার জন্য, বিএস মাস্টার্স মোটামুটি কম আসে, কিন্তু ব্যাচেলার চায়না হচ্ছে মেইন ফোকাস থাকে। তো যাই হোক, যদি আপনার সংক্ষেপে যদি আপনি বলি, আপনার যদি টাকা থাকে, পড়ার মন মানসিকতা থাকে, তাহলে হচ্ছে আপনার জন্য মার্চ ইনটেক আপনার জন্য বেস্ট একটা অপশন হতে পারে। আপনার যদি পড়াশোনার মন মানসিকতা না থাকে, চাইনিজ পড়াশোনার মন মানসিকতা না থাকে, প্লাস টাকা যদি না থাকে, তাহলে আপনার মার্চ ইনটেকে আসার কোনো প্রয়োজন নেই, সরাসরি সেপ্টেম্বর ইনটেকে আসে। বা যদি আমি কম্পেয়ার করি, মার্চ ইনটেক আসলে আপনার যেটা যেটা সুবিধা হচ্ছে, আপনার চাইনিজ টিচারদের সাথে একটা ভালো কমিউনিকেশন করতে পারতেছেন, প্লাস চাইনিজ স্কিলটা ডেভেলপ করতে পারতেছেন, প্লাস আপনার এরিয়াটা ভালো করে করতে পারতেছেন। এই তিনটা আমি মনে করি বেস্ট বেস্ট একটা অপশন। কারণ সেপ্টেম্বর ইনটেক আসার পর পরই কিন্তু আপনার অনেক কিছু চেনার প্রয়োজন, হাট বাজার বা আদার্স অনেক কিছু চেনার প্রয়োজন। সেক্ষেত্রে কিন্তু আপনার 6 মাসে ভালো মানে হচ্ছে আপনি ভালো একটু গুছায় নিতে পারতেছেন। আর যেটা হচ্ছে আপনার নয়, সেটা হচ্ছে আসার পর আপনার ফাউন্ডেশন স্কলারশিপ আসতে হবে, সেটার জন্য অনেক টাকা খরচ করতে হবে, এটা সেলফ পেমেন্ট করতে হবে। তো যদি টাকা না থাকে সেক্ষেত্রে আপনার মার্চ ইনটেকে আসার প্রয়োজন, সরাসরি সেপ্টেম্বর থেকে আসবেন। তো আশা করি আপনার এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ ছিল। যারা হচ্ছে মার্চ ইনটেকে আসবেন অথবা সেপ্টেম্বর 2026 সালে আসবেন তাদের জন্য খুব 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 গুরুত্বপূর্ণ ছিল। যদি একটু ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।